আমার একটা প্রস্তাবনা হচ্ছে জুলাইতে যারা যারা যে কোনো পক্ষ যারাই আহত হয়েছেন তাদের সবার দেখভালের দায়িত্ব রাষ্ট্রের নেওয়া উচিত তাদের সবার ক্ষতিপূরণ রাষ্ট্রের দেওয়া উচিত এটা খুবই ফেসিনেটিং একটা স্মৃতিচারণ যে আসলে পার্থক্য থেকে গণপ্রতি কীভাবে যাচ্ছে এই যে ইনফর্মাল আড্ডা হচ্ছে ইনফরমাল ইয়ে হচ্ছে এই স্বতঃস্ফূর্ততার যে আলাপটা পিপুলসের যে পার্টিসিপেশনটা সেই আলাপটা অভ্যুত্থানের পর থেকে জাস্ট গায়েব হয়ে গেছে মুক্তিযুদ্ধ যেভাবে আসলে একটা পার্টি কিংবা হচ্ছে একজনের গল্পে হয়ে উঠে জুলাই অভ্যুত্থানও একজনের গল্প হয়ে ওঠা কিংবা হচ্ছে নেতাদের গল্প হয়ে ওঠারও যাবতীয় সরঞ্জাম কিংবা যাবতীয় আসলে আলাপ আলোচনা নেগেটিভ আসলে আমরা এখনও দেখতে পাচ্ছি আওয়ামী লীগের আওয়ামী লীগ হয়ে ওঠার পিছনে একটা বড় ঘটনা হচ্ছে যে বাংলাদেশের সিভিল সোসাইটিকে নাই করে দেয়া আমরা আসলে গত পনেরো বছর দেখা গেছে যে যারা অ্যাক্টিভিজম করতেছি যারা একটু কাজ কারবার করতেছি যারা লেখালেখি করতেছেন নানাভাবে দেখবেন আওয়ামী লীগের হিস্টোগ্রাফিকে আমরা আসলে ক্রিটিক করতেছি আওয়ামী লীগের হিস্টোগ্রাফিকে নানাভাবে প্রশ্ন করতেছি মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের যে বয়ান মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের যে বক্তব্য সেটাকে আমরা ক্রিটিক করতেছি সেই ক্রিটিকগুলো কীরকম যেমন ধরেন হচ্ছেন একটা ক্রিটিক যেমন আমরা বলতেছি যে হচ্ছে শেখ মুজিব ওই সময় অভিসংবাদিত নেতা ছিলেন কোনো সন্দেহ নাই সাতই মার্চ নয় মার্চ উনি কি আলোচনা করতেছেন না করতেছেন কার সাথে মিটিং করতেছে সেটা ছিল সবসময় ডোমিনেন্ট যতগুলো বই বেরোচ্ছে সেই বইয়ের মূল আলাপই ছিল এটা যে মুজিব কার সাথে আলোচনা করতেছেন কি করতেছেন না করতেছেন আমরা পক্ষান্তরে উল্টো জিনিসটা বলার চেষ্টা করতেছিলাম যে আসলে যে লোক সাতই মার্চে কিংবা হচ্ছে যে লোক দুই মার্চ গণপরিষদ অ্যাসেম্বলি হচ্ছে স্থগিত হয়েছে বলে দলে দলে নেমে চলে গেল মুজিবের বাড়ির দিকে কিংবা সাতই মার্চে কিংবা মুজিব যেটা বলতেছেন যে ওরা আমাকে বাধ্য করতেছে স্বাধীনতা ঘোষণার দিকে এই যে লোক তার যে পার্টিসিপেশন তার যে স্বতঃস্ফূর্ততা সেটা অনুপস্থিত তো এইটা ছিল আমাদের একটা বড় ক্রিটিকের জায়গা যেটা হচ্ছে আমরা যখন আমি হিস্টোগ্রাফিকে ক্রিটিক করতাম তো সেটা বলতাম ইভেন আমার মনে আছে যে উনসত্তরের গণ অভ্যতান নিয়ে যখন আলোচনা হচ্ছে আমাদের এখানে এই যে পিপলস পার্টিসিপেশনটা কিংবা তার যে স্বতঃস্ফূর্ততা এটাই কিন্তু বেশ নেতিবাচক আকারে দেখা হয়েছে যেমন একটা নমুনা আমি বলি এটা হচ্ছে কমরেড ফরহাত সম্বোধন একটা বই আছে ঊনসত্তরের নিয়ে তো স্মৃতিচারণমূলক তো সেখানে উনি একটা জায়গায় গিয়ে লিখতেছেন যে হচ্ছে এই গণ অ্যতানের উনসত্তরের গণবদ্যানের সবচেয়ে বড় সীমাবদ্ধতা কিংবা দুর্বলতাটা কি তো বলছেন দুর্বলতা হচ্ছে এই যে এটা স্বতঃস্ফূর্ত কৃষকরা কারো কথা শুনে নাই শ্রমিকরা কারো কথা শুনে নাই নেতাদের কথা শুনে নাই সো এটা ছিল হচ্ছে গণভ্যানের ক্যারেক্টার ধরেন এখন আমরা এই আশাটা হয়তোবা আমরা অনেকেই করতেছিলাম যে সেভেন্টি ওয়ানের মুক্তিযুদ্ধ কিংবা হচ্ছে মুক্তিযুদ্ধই বলি আমি মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী নেগেটিভের ক্রিটিক করতে করতে আমরা একদিন যেখানে এসে দাঁড়াইছি আমরা জুলাই নিয়ে আসলে সেই জায়গা থেকে আলাপ শুরু করতে পারবো কিন্তু দেখা গেলো যে আসলে জুলাই নিয়েও আমাদের যে হিস্টোগ্রাফি কিংবা আমাদের যে আলোচনা আমাদের যে নেগেটিভ সেটাও বেসিক্যালি মুক্তিযুদ্ধের হিস্ট্রোগ্রাফির ধারাবাহিকতা হয়ে উঠছে কোন জায়গা থেকে ধারাবাহিকতা যে সীমাবদ্ধতা আমরা সে আলোচনা করতেছিলাম মুক্তিযুদ্ধ নিয়ে ঠিক একই একই সীমাবদ্ধতা এখানে দেখা দিচ্ছে তার সবচেয়ে বড় নজির হচ্ছে আমরা কিছুদিনের মধ্যে মাস্টার মাইন্ড নিয়ে এবং হচ্ছে নৈপত্যের নায়কদের নিয়ে আমরা যে বিরাট বিরাট স্টোরি দেখা শুরু করলাম এবং বিরাট বিরাট দেখেন সবই গুরুত্বপূর্ণ কোনো সন্দেহ নাই কিন্তু গণ এজ এ কনসেপ্টের সাথেই তো আসলে এই যে মাস্টার মাইন্ড গুটিয়ে একজন খেলে দিচ্ছেন তা এটা হয়ে গেছে বেসিক্যালি তো আসলে গণ অভ্যত্থান কনসেপ্টেই তো এরকম না আসলে সেখানে হচ্ছে তাহলে এই যে দলে দলে লোক নেমে গেল এখন আমরা সবাই জানি যে বাংলাদেশে কোন হওয়ার মতো পরিস্থিতি দীর্ঘদিন যাবত আছে পিসফুল পাওয়ার ট্রানজিশন নাই অর্থনৈতিক দুরবস্থা অর্থনৈতিক লুটপাট বেকারত্ব সব কিছু মিলায় এইটা মোটামুটি বাংলাদেশের রাজনীতি তিনি একদম ও আ কহ যিনি বুঝেন তিনি জানেন আকারর কোটা সংস্কার আন্দোলন এরপর হচ্ছে নিরাপদ সরচাই আন্দোলন এই সব কিছু দেখে মোটামুটি ও আ কহ যিনিও জানেন তিনিও জানেন যে আসলে বমটা ব্লাস্ট কখন হবে সেই অপেক্ষায় ছিল ফলে এই স্বতঃস্ফূর্ত যখন লোকে দলে দলে নামলো সেই নামাটা কি কোনো আসলে ধরেন কোনো নেতা কিংবা কোনো মাস্টার মাইন্ড কিংবা এরকম কোনো কিছু ইয়েতে ছিল তা কিন্তু না আমি খুবই রিসেন্টলি মিনহাজ ভাই আসেন এখানে ওনার পনেরোজন সমন্বয়কের সাক্ষাৎকারের যে বইটা আমি ওই বইটা পড়তেছিলাম বেসরকারি বিষয় এবং আমি খুলনাতে হচ্ছে আমি চাকরি সূত্রে খুলনায় ছিলাম খুলনা থেকে আসার আগে আমি খুলনায় বেশ কিছু ইন্টারভিউ নিয়েছিলাম তো পাবলিক বিশ্ববিদ্যালয় সে যখন বলতেছে মুভমেন্টে নামতেছে তার একদম ইমিডিয়েট একটা কোর্স আছে সে বলতেছে যে হচ্ছে কোটা সংস্কার বাট বেসিক্যালি ওই সময় ন্যাশনাল বিশ্ববিদ্যালয় যারা সে যুক্ত হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যুক্ত হচ্ছে কিংবা নার্সিংয়ের যারা এসে যুক্ত হচ্ছে তাদের নোটেস সিঙ্গেল ওয়ান তারা কখনো বলেনি যে আসলে আমরা বেসিক্যালি কোটা সংস্কার কিংবা এইসবের জন্য চাকরির জন্য নামতেছি এটা একদম কমন একটা কোর্স ছিল যে আসলে ভায়োলেন্স যে আসলে আবু সাইদের মৃত্যু এবং আরও স্পেসিফিক্যালি মেয়েদের হায় কয়েকজন এটাও বলছেন যে হচ্ছে কয়েকটা ছবি যখন ভাইরাল হয় যে একজন মেয়ে এরকম একদম পুজো হয়ে দাঁড়ায় আছেন এই ছবিগুলো হচ্ছে হাইলি ট্রিগার্ড করছে তাকে নারীর উপর শিক্ষার্থীর উপর নারী শিক্ষার্থীর উপর যে নিপীড়ন এবং হচ্ছে স্টুডেন্টদের মৃত্যু এই দুটোই হচ্ছে আসলে আপনার এখানে একটা বড় অংশ মানুষকে রাস্তায় নামানোর জন্য মোটিভেটটা করছে এখন এই যে ঘটনাটা এখন হচ্ছে আমরা ধরেন অনেকেই বলতেছি কেন পলিটিক্যাল পার্টি এটা করতে পারলো না বেসিক্যালি যে কোনো রিপ্রেসিভ কন্টেক্সটেই যখন ভয়াবহ রিপ্লেসিভ রেজিম থাকে তখন পলিটিক্যাল পার্টি আসলে ফাংশন করতে পারে না তখন বেসিক্যালি যেটা হয় আরও বসন্ত দেখা গেছে যে হচ্ছে তখন যেটা হয় যে আপনার পলিটিক্যাল পার্টিগুলো এক ধরনের খুব নরম একটা ডাইমেনশনের দিকে যায় মানে হচ্ছে প্রচুর ইনফর্মাল টাইজ তৈরি হয় সমাজে প্রচুর পরিমাণ গ্রুপ সংগঠন যারা কাজ করে তারাই আসলে অভ্যুত্থানের মূল ধরেন আপনার কি বল ক্রীড়ানক হয়ে ওঠেন এইটা আসলে আপনি পলিটিক্যাল পার্টিসগুলোর দুর্বলতা বলতে পারবেন না এটা আসলে রিপ্রেসিভ কনটেক্সটে আমি যদি সেই জায়গা থেকে বুঝতে চাই তাহলে রিপ্লেসিভ কনটেক্সটে দেখবেন যে এটা ফাংশন করে আসলে এই জায়গা থেকেই জুলাই অভ্যুত্থানা দেখবেন লোকে যখন নামতেছে এই ইনফর্মাল টাইসগুলো যেমন সোশ্যাল মিডিয়া থেকে আরও বেশি করছে সোশ্যাল মিডিয়ার কারণে এইগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যার ফলে দেখব যে ধরেন নাহিদের একটা লেখাই আছে গণ পার্থচক্য থেকে গণ অভ্যত্থান মানে এটা খুবই ফ্যাসিনেটিং একটা স্মৃতিচারণ যে আসলে পার্থচক্য থেকে গণ অভ্যত্থান কীভাবে যাচ্ছে এই যে ইনফর্মাল আড্ডা হচ্ছে ইনফর্মাল ইয়ে হচ্ছে এই স্বতঃস্ফূর্ততার যে আলাপটা পিপুলসের যে পার্টিসিপেশনটা সেই আলাপটা অভ্যুত্থানের পর থেকে জাস্ট গায়ব হয়ে গেছে গায়ব হয়ে গেছে আমরা মুখে বলতেছি গণ অভ্যুত্থান আমরা মুখে বলতেছি সব কিছুই কিন্তু বেসিক্যালি আমরা দেখবেন যে যত ধরনের লেখা কিংবা স্মৃতিচারণ পড়তেছি আমরা আসলে বেসিক্যালি নেতা খুঁজতেছি কিংবা হচ্ছে এটা কে আসলে আগে বললো কে পরে বললো আট দফাটা কে দিল নয় দফাটা কে দিল এক দফাটা কে দিল দ্রুতযাত্রা এক দফা দেওয়া হইলো কিনা তিন চার তারিখ তিন তারিখ এক দফা দেওয়া হলো কিনা বেসিক্যালি এইগুলো নিয়েই আমরা তর্কটা করতেছি আসলে আপনি এই তর্কটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে আসলে একাত্তর নিয়ে আমরা যে তর্কগুলো করছি পঁচিশে মার্চে রাত সাড়ে এগারোটায় জিয়া দিলেন নাকি বারোটার সময় মুজিদ দিলেন নাকি জিয়া হচ্ছে দেড়টার সময় দিলেন যেমন আমি একটা ইন্টারেস্টিং ঘটনা বলি খুব রিসেন্টলি এটা হচ্ছে জিয়াউর রহমানের একটা আর্টিকেল বেরো হয়ে হচ্ছে একটি জাতির জন্ম নামে সম্ভবত উনিশশো সালে প্রথম বাহাত্তর সালে বের হয় তো সেখানে দেখা ছিল যে উনি সাড়ে এগারোটার সময় হচ্ছে রিভোল্ট করছেন চুয়াত্তর সালে যখন এই আর্টিকেলটা বিচিত্রে আবার বের হয় তখন লেখা থাকে যে রাইট একটার সময় এখন সমস্যা হচ্ছে বিচিত্রার যে কবিটা আমি পাচ্ছি সেখানে দেখছে একের পরে একটা দাগ আছে ইস নট শিওর এখানে কি আবার দুই হাজার সালে এসে দেখতেছে হচ্ছে বিএনপির একটা প্যাম্পলেটে এই প্রবন্ধটা রাইট একটার সময় দেয়া না পরে কয়েকজনের সাথে আলাপ করতে গিয়ে ইয়ে হওয়ার জন্য যে এটা একটা বিশাল ঘটনা কারণ কি কারণ সাড়ে এগারোটার সময় যদি দেন তাহলে মুজিবের স্বাধীনতার ঘোষণা খুবই কোয়েশনের মধ্যে পড়ে যায় আবার ধরেন লাইট একটা সময় যদি দেন তাহলে হচ্ছে আবার জিয়ার ঘটনা একটু পিছনে পড়ে যায় মুজিব স্বাধীন ঘোষক হয়ে যান জাস্ট ইমাজিন করেন যে হচ্ছে এই এক ঘন্টা টানা টানা হেসরা চলতেছে আমাদের এখানে বাট বেসিক্যালি এই পুরো গল্পের মধ্যে আপনি পিপুলসকে পাচ্ছেন না ফলে এখানে খুবই ইয়েতেই দেখবেন মুক্তিযুদ্ধ যেভাবে আসলে একটা পার্টি কিংবা হচ্ছে একজনের গল্পে হয়ে উঠে জুলাই অভ্যতান একজনের গল্প হয়ে ওঠা কিংবা হচ্ছে নেতাদের গল্প হয়ে ওঠারও যাবতীয় সরঞ্জাম কিংবা যাবতীয় আসলে আলাপ আলোচনা নেগেটিভ আসলে আমরা এখনও দেখতে পাচ্ছি তো এইটা হচ্ছে আমি বলো যে এই যে অ্যাজ এ হোল পিপুলস পার্টিসিপেশনটা কিংবা পিপুলস পার্টিসিপেশনের গল্পটা কত ডাইমেনশনে হয়েছে সেটা আসলে এখন পর্যন্ত গত এক বছরে আসলে এখন পর্যন্ত হয় নাই এখনও আমরা এই যে ব্রাদার একটু আগে বললেন যে ওনার কাছে কেউ যখন রিচ করতেছে আমরা সমন্বয় খুঁজতেছি হ্যাঁ ওনাকে সমন্বয়ভাবে রিচ করা হচ্ছে সো আমরা আসলে বেসিক্যালি সমন্বয় খুঁজতেছি আমি যদি নয় বলি আসলে লিডার খুঁজতেছি কিন্তু কয়েকটা জেলাতে যখন আমি ইন্টারভিউটা নিতে যাই আমার মূল ইয়েটা ছিল এই পার্টিসিপেন্টটা বোঝার জন্য আর কি তখন আমি একটা জিনিস খেয়াল করলাম আমি হচ্ছে নেতাদের নাম ধরে ধরে জিজ্ঞেস করছিলাম মানে এখন যত আমাদের ছাত্র নেতা উইথ অল ডিউ রেসপেক্ট যে আপনাদেরকে চিনতেন কিনা কিংবা অভ্যত্থান চলাকালীন সময় চিনতেন কিনা সো বেসিক্যালি সবাই কর্মসূচি জানতেন ব্লকেট দেওয়া হচ্ছে এটা জানতেন হ্যাঁ কিন্তু আসলে অধিকাংশই হ্যাঁ পাবলিক বিশ্ববিদ্যালয় অনেকে চিনতেন কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা ন্যাশনাল বিশ্ববিদ্যালয় অনেকেই আসলে যে নেতাদেরকে আমরা হচ্ছে চিনি কিংবা জানছি আমাদের বন্ধু বান্ধব আমাদের ব্রাদার তাদেরকে অধিকাংশই চিনতেন না তাহলে তারা কিসের কারণে রাস্তায় নামবেন এটা কিন্তু আপনি মাস্টার মাইন্ড আসলে জুলাই গণবর্তনকে কোনোভাবেই ব্যাখ্যা করা যাবে না এটা হচ্ছে এজ এ হোল আমার প্রথম অবস্থান এটা নিয়ে দুই নম্বর যদি বলি আর একটা খুব বড় নেগেটিভের জায়গা এটা হচ্ছে ধরেন আমরা এই সময়ে পোস্ট আপ্রাইজিং বায়োল্যান্স বলেন কিংবা হচ্ছে যেটার নাম এই মুহূর্তে দেওয়া হচ্ছে কিংবা মব ভায়োলেন্স যদি বলেন যেটার নাম অনেকে পোস্ট আপ্রাইজিং বায়োলেন্স দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করতেছেন এখন দেখেন সেম জিনিসটা আমরা একাত্তর প্রশ্নে বারে বারে ক্রিটিক করে আসতেছি যে বাহাত্তরে একাত্তরের পরে যে সকল পোস্ট আপ্রাইজিং বায়োলেন্স হয়েছে সেটা ইনিভিটিবল ছিল কি না সেটা নিন্দনীয় এই আলাপগুলো কিন্তু আমরা করে আসতেছি আমার মনে আছে যে আওয়ামী লীগ মহল থেকে কাদের সিদ্দিকের যে ঘটনাটা সতেরোই ডিসেম্বর আঠারো ডিসেম্বরের এইটা হচ্ছে খুবই প্রশংসা করা হয় কিন্তু একই জায়গা থেকে আমরা দেখছি আবার আমরা দীর্ঘদিন এটা ট্রিটিক করে আসছি কারণ আমরা মনে করছি যে আসলে অ্যাজ এ হোল বাংলাদেশ এখন যে জায়গায় আছে আমি একটু পরে বলতেছি বাংলাদেশ এখন যে জায়গায় আছে গত পঞ্চাশ বছরে সে এত বেশি ভায়োলেন্স দেখছে এত বেশি পলিটিক্যাল ভায়োলেন্স দেখছে আইডেন্টিটির নামে সব কিছুর নামে সো সে এমন জায়গায় আসছে তাকে আসলে সকল ভায়োলেন্স ডিল করা উচিত তাকে সকল ভায়োলেন্স হিল করা উচিত আমাদের এখানে ভায়োলেন্স নিয়ে সকল আলাপ এখন পর্যন্ত আসলে হয় আপনার মানে হিরোইক জায়গাতে করা হচ্ছে কিন্তু মনে রাখবেন এটা মনে রাখার কিছু না দেখবেন সবসময় ভিক্টিম কে হয় যে ভিক্টর হয় সেই ভিক্টিম হয় মানে যে জিতছেন লড়াইয়ে যিনি জিতেন তিনি ভিক্টিম হিসেবে হাজির হন আসলে সব জায়গায় আপনি সেভেন্টি ওয়ানে কেন বিহারীদেরকে ভিক্টিম হিসেবে নেন না সেভেন্টি ওয়ানে যখন আমি নারীর ভূমিকা নিয়ে আলোচনা করি আমার সেই নারী তো একদম আজরার সুযোগ একটা দুর্দান্ত বই আছে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের দেখাচ্ছেন যে নারী রিপ্রেজেন্টেশন হচ্ছে প্রথমত খুবই দুই নম্বর হচ্ছে এখানে যখন নারী বোঝানো হয় তখন সেই নারী কেবলমাত্র বাঙালি নারী এবং যিনি রেপ্ট হয়েছেন তার বাদ বাকি যে অভিজ্ঞতা রেট হওয়ার পরে এটাও যেমন থাকে না আমাদের মেমোরিতে ঠিক তেমনি এখানে বিহারী নারীর যে অভিজ্ঞতা সেটাও তাকে না অর্থাৎ খেয়াল করে দেখেন আমার যে স্মৃতিচারণ আমার যে ইয়ে আমরা তো আসলে দীর্ঘদিন এই ক্রিটিকগুলা করেই এই জায়গায় আসছি আসলে কিংবা আমরা এখনও করি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই যে আপনার আলাপটা আসলে এই জায়গায় এখনও জুলাই পরে দেখতে পাচ্ছি আমরা আলাপটা এখানেই আছে এখন দেখেন আমরা এটাও ধরেন কার্যকরণ খুঁজতে পারি যে হচ্ছে কেন এই ভায়োলেন্সটা হচ্ছে কেন মানুষের ক্ষোভটা হচ্ছে এই কার্যকরণ খুঁজে একটা জিনিস আর হচ্ছে আপনাকে জাস্টিফাই করা কিন্তু ফুল ডিফারেন্ট জিনিস কিন্তু গত পঞ্চাশ বছরের অভিজ্ঞতার পরে আসলে আমার এটা হচ্ছে যে আমরা অত্যন্ত ভায়োলেন্স প্রশ্নে একটা জায়গায় যাওয়া উচিত আপনি খেয়াল করে দেখেন প্রথমত আইডেন্টিটি নামে কিছু ভায়োলেন্স যেমন হয় আবার ঠিক তেমনি ভায়োলেন্ট মেমোরি আমার আইডেন্টিকে শেপ করে মানে হচ্ছে আমার বাঙালি হয়ে ওঠার যে গল্প সেখানে তো একাত্তরের ভায়োল্যান্ট স্মৃতিটা খুবই মর্মান্তিক এটা সবসময় আমাদের কাজ করে আবার দেখেন মানে হচ্ছে আমি বলতে চাচ্ছি কি আমার যাবতীয় পলিটিক্যাল আইডেন্টি বলেন তাই বলেন গত পঞ্চাশ বছর দেখেন সবারই একটা হিস্টোরিক্যাল লোন্ডের জায়গা আছে আওয়ামী লীগ হিস্টোরিক্যাল উন্ডের যদি খাঁটি বাংলা বলি এটা সবচেয়ে খারাপ ঘটনা যেটা হয় এটা আসলে শেখ হাসিনা দেখাইছেন যে স্বজন হারানোর বেদনা মানে হিস্টোরিক্যাল ওন ঐতিহাসিক ইয়ের কি হইতে পারে ধরেন আপনি একটা ঐতিহাসিক সম্ভবত আবুল মহুর আহমদের একটা ডায়লগ আছে যে হচ্ছে আমার যখন এখানে ফুচকা পড়ে তখন আমি একটা ডাক্তার দেখাবো কিন্তু আমি এটা হতে উচিত আমি হিল করবো আসলে কিন্তু বেসিক্যালি আমি যদি এটাকে খুঁচাই তাহলে কি হয় আমার হিলটা হয় না সো আমাদের আসলে ধরেন একাত্তরের ভায়োলেন্স পঁচাত্তরের পলিটিক্যাল ভায়োলেন্স পাহাড়িদের উপর ভায়োলেন্স আপনার তেরোতে ভায়োলেন্স এত ভায়োলেন্স আমরা দেখতে পাচ্ছি এবং সকল পলিটিক্যাল পার্টির হাতে কোনো না কোনোভাবে মেসিভ লেভেলের ভায়োলেন্স আসলে আছে সেই জায়গায় দাঁড়ায় আসলে আমাদের ভায়োলেন্সটাকে একটু ভিন্নভাবে আলোচনা করা উচিত বলে আমি মনে করি সেই ভিন্নভাবে কী সেখান থেকে আমি বলছিলাম যে আমাদের আসলে আমি যেটা কয়েকদিন যাবতীয় অভ্যুতানের পরে বলতেছিলাম আমাদের আসলে এক ধরনের ট্রানজিশনাল জাস্টিসের দিকে যাওয়া উচিত আমরা এখনও ভায়ালেন্স মানে ভায়ালেন্সের বিচার বলতে যেটা বুঝতেছি এটা হচ্ছে আসলে কেবলমাত্র আইনি বিচার কিন্তু এই লেভেলের মেসিভ হিউম্যান রাইটস ভায়োলেশন যখন হয় কিংবা একটা সমাজে তখন এই ধরনের ট্রমা এক্সিস্ট করে সকল পলিটিক্যাল পার্টির হাতে আপনি আসলে সুস্থ পলিটিক্স কিংবা আমরা যাকে বলি যে ট্রমাকে বাদ দিয়ে পরিমান করতে পারবেন না এটা পারা যায় না সো আপনাকে এক ধরনের ট্রানজিশনাল আমি যেটা বাংলা করছি হচ্ছে ক্রান্তিকালীন ইনসাফের দিকে যাওয়া উচিত সেটা কেবলমাত্র জুডিশিয়াল না এটা আসলে একটা নন জুডিশিয়ালও অ্যাসপেক্ট থাকে এখন এই ট্রানজিশনাল জাস্টিসটা একদম রেভলিউশনারি মানে এটা খানিকটা আপনার রিকনসিলিউশনের সাথে জড়িত যে রেভলিউশন অ্যান্ড রিকনসিলিউশন বেসিক্যালি বর্তমানে বিপরীত মেরুর জিনিস আসলে হ্যাঁ বিপরীত মিলল জিনিস কোন জায়গা থেকে যে আসলে আমি যখন রিকনসলিউশনের আলাপটা করতে চাই এখানে তো সেখানে আসলে রেভলিউশন যেটা চায় যে তাকে একদম সবাই দিয়ে ইয়ে করা ব্রেকডাউন করা সেটা আসলে না রিকনসলিউশন বেসিকলি হচ্ছে আপনার সমাজে এটা আসে আপনি কীভাবে এখন ডিল করবেন এখন ধরেন জুলাই পরে যে প্রশ্নটা সামনে আসছে এই যে ধরেন মেসিভ লেভেল অফ রাইটস ভায়োলেশন হয়েছে যেখানে হচ্ছে এত এত লোক জড়িত ছিল আপনি আদেশ থেকে শুরু করে একদম আমলাতান্ত্রিক মানে এত বিশাল পুলিশ প্রতিষ্ঠান আমলাতান্ত্রিক প্রতিষ্ঠান এগুলোর পরে আপনি তো আসলে এটা ডিল করবেন কেমনে আপনি বিচার করবেন কেমনে আপনি কি হরে ধরে বিচার করতে পারবেন আপনি কি এক হাজার দুই হাজার লোককে বিচার করতে পারবেন এটা এটা কিন্তু খুবই টেকনিক্যাল এবং খুবই প্র্যাকটিক্যাল একটা প্রশ্ন এসে দেখা যায় তখন আমি আসলে করবটা কি তখন দেখা যায় এই যে আইসিটি অ্যাক্টের মতো কিছু অ্যাক্টও তৈরি করা হয় যেটা হচ্ছে জুডিশিয়াল বিচারের জন্য কিন্তু সেখানে দেখা যায় শুধুমাত্র আপনি নির্দেশদাতা তাদেরকেই পাবেন কিন্তু বাংলাদেশে খুব দুঃখজনক বাংলাদেশের নির্দেশদাতাদের যেমন হচ্ছে ধরেন সবাই মনোনি পলাই গেছে এটা একটা অদ্ভুত জিনিস যে এখানে আপনি এই পুরো হিউম্যান রাইটস ভায়োলেশনের সাথে ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটির সাথে জড়িত যতজন আছে যাদেরকে আপনি টপ লেভেল আপনি যদি দশজনকে শাস্তি দিতে চান যারা হচ্ছে নির্দেশদাতা হিসাবে সেই দশজনই আসলে বেসিক্যালি কেউ এক্সিস্ট করে না মানে কারোরই বিচার করা আপনি সম্ভব না আসলে আপনি কারোর বিচার করতে পারবেন না জুডিশিয়াল কায়দায় এইটা হচ্ছে একটা চরম বাস্তবতা ফলে দেখা যায় কি এক ধরনের জনপ্রিয় ক্যাদে আমরা হারছি ধরেন যে পুলিশ অফিসারের ভিডিও ভাইরাল হয়েছে তাকে গ্রেফতার করা হয়েছে যার ছবি ভাইরাল হয়েছে কিংবা যার ভিডিও ভাইরাল হচ্ছে তাকে গ্রেফতার করা হচ্ছে সো এইখানেও কিন্তু আমরা খুবই মানে জুডিশিয়াল বিচারের ক্ষেত্রেও আমরা আসলে এই আদেশদাতা নির্দেশদাতা তাকে যেহেতু কাউকেই পাচ্ছি না আমরা বেসিক্যালি এক ধরনের ধরুন আপনি যদি মজা করে বলেন যে আপনি শেখ হাসিনার গ্রেফতারের কথা কইন সরকারকে গ্রেফতার করতে হচ্ছে শেখ হাসিনা অভিনয় করছেন তাকে হ্যাঁ তো আসলে বিষয়টা এইভাবেই করছে আসলে এখানে দুই নম্বর দেন তাহলে ট্রানজিশনাল জাস্টিসের কেমনে হবে ধরুন একটা হচ্ছে আমি বললাম যে আপনার জুডিশিয়াল কায়দায় আপনি হচ্ছে ধরবেন আরেকটা হচ্ছে ধরুন আপনি ক্ষতিপূরণ দিবেন এখন এই ক্ষতিপূরণের আলাপে আমার অলরেডি ক্ষতিপূরণের আলাপ হচ্ছে কারণ এই আলাপটাও মনে হইতে পারে বিলাসিতা আমি এখন যেটা বলতে যাচ্ছি আর কি অনেকের কাছে মনে হইতে পারে যে এই আলাপটা করা উচিত না কিংবা এটা এইটা আসলে বিলাসীর স্বপ্ন কারণ হচ্ছে যারা জুলাইয়ে আহত হয়েছেন তারাই চিকিৎসা পাচ্ছেন না এই মাত্র হচ্ছে ইয়ে ভাই একদম ব্যক্তিগত অভিজ্ঞতা দেখিয়ে যেটা বললেন আমাদের মামদু ভাই কিন্তু আমার একটা প্রস্তাবনা হচ্ছে জুলাইতে যারা যারা যে কোনো পক্ষ যারাই আহত হয়েছেন তাদের সবার দেখভালের দায়িত্ব রাষ্ট্রের নেওয়া উচিত তাদের সবার ক্ষতিপূরণ রাষ্ট্রের দেওয়া উচিত আপনি কি রাষ্ট্রে এত বড় একটা ট্রমার জায়গা রেখে দিবেন ধরেন যে পুলিশ অফিসার মারা গেছে ফর এক্সাম্পল সে যার হাতেই মারা যাক কিন্তু সেই ট্রমাটাকে আপনি রেখে দেবেন সোসাইটিতে আসলে আপনি কি করবেন তাহলে মানে আপনি যদি রেখে দেন তাহলে হচ্ছে বিহার ইস্যুটা যেমন হচ্ছে আমাদেরকে এখনও হন করে পঞ্চাশ বছর পরেও এই ইস্যুটাতে একইভাবে হন করবে ফলে আমি আবার বলতেছি যে হচ্ছে আমার আলাপটা খারাপ লাগতে পারে কিন্তু এটা তো সত্য যে শেখ হাসিনা আপনার পুলিশকেও জনগণের মুখোমুখিটাতে করাইছে ফলে এই যে পুলিশ সদস্যরা মারা গেছেন ফর এক্সাম্পল কিংবা আপনার ধরেন আওয়ামী লীগের লোকজনও মারা গেছে। তার এই যে ধরেন দুইশো জন কিংবা তাদের দাবি মোতাবেক যদি সাড়ে তিনশো দুইশোই যদি ধরেন তাকে আসলে আপনি কী করবেন তখন মানে তার এই কিংবা তার সে তো নাগরিক আসলে তাহলে এইটাকে আমরা কীভাবে ডিল করব। আপনি অনন্তকালের জন্য শত্রু মিত্র তৈরি করে তো রিকনসেল করতে পারবেন না আসলে তাহলে আপনার কিছু যেমন জুডিশিয়াল বিচার দরকার ঠিক তেমনি নন জুডিশিয়াল কায়দায় এটাও যেমন আপনার আসলে প্রয়োজন ক্ষতিপূরণের জায়গা থেকে দুই নম্বর ধরেন হচ্ছেন আমি যদি বলি যে মেমোরির জায়গা থেকে যে আমরা হচ্ছে মেমোরি কিংবা মিউজিয়াম খুবই গুরুত্বপূর্ণ স্থান খুবই গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে আপনার ইয়ের জন্য হিলিং স্পেস হিসাবে কিন্তু আমাদের এখানে মিউজিয়াম আসলে শুধুমাত্র স্মৃতিচারণ কিংবা শিক্ষা দেওয়ার জায়গা থেকে চিন্তা করা হয় কিন্তু বেসিক্যালি হিউম্যান রাইটস মিউজিয়াম যেগুলো আছে সেগুলো এখন হিলিং স্পেস হিসাবে কাউন্ট করা হয় যেমন মিউজিয়ামের ডিজাইন এমনভাবে হবে সেখানে যে হিলিং স্পেস হবে কারণ আমি ধরেন ব্যক্তিগত চাকরি সূত্র হচ্ছে গণহত্যা জাদুকরের কাজ করছি অনেকদিন তো সেখানে কী হইতো ধরেন আমি হচ্ছে একদম ভায়োলেন্ট সিন দেখাচ্ছি জাদুঘরে ঢুকার পরে আপনার মনে হবে জাদুঘর ঢুকে বের হওয়ার পরে আমাকে যে মারছে আমি তার মেরে আসি ফলে আমার যে এখন মেমোরিয়াল যে লিখতে হবে আমার যে মেমোরিয়ালাইজেশন করবে। আমি যে স্মৃতি চিহ্ন তৈরি করব কিংবা আমি যে স্মৃতি স্মৃতিচারণের আবহ তৈরি করব। স্ট্রাকচার তৈরি করব সেই স্ট্রাকচারের মধ্যে আমি আসলে এই ঘটনাটা রাখবো কি যে হিলিং স্পেসটা রাখবো নাকি হচ্ছে আমি আসলে রিভেঞ্জমূলক জায়গাতে নিয়ে যাব দেখেন আপনি ইমোশনাল কিংবা ভায়োলেন্ট কোনো মেমোরি দেখার পর নিজের সাথে ঘটছে দুইটা ঘটনা করতে পারে একটা হচ্ছে আপনি রিভেঞ্জফুল হয়ে উঠতে পারেন আপনি কি সোসাইটি থেকে এই ট্রমাটা আবার জেনারেট করবেন নাকি আসলে আমার জাদুঘর কিংবা আমার মেমোরাইজেশন এমনভাবে হওয়া উচিত যাতে আমি আসলে হিল করব। এখন আপনি যখন ডেভলিউশনের জায়গা থেকে দেখবেন আপনার মনে হবে যে আমাকে আসলে আমার কি হয়েছে লেটস মেকদেম প্রোমাটাইজ দেখেন কিন্তু এটা লং টার্মের জন্য আসলে আমার সমাজে ভালো কিছু দেয় বলে আমি মনে করি না একাত্তর বলেন আর যাই বলেন এই অভিজ্ঞতাগুলো আমাদের আসলে এখনও তাড়ায় বেড়াচ্ছে এই কারণে আমাদের মেইন স্ট্রিম পুরো হিস্টোগ্রাফি বিহারি হত্যাকাণ্ডটাকে ধরুন এখনো অ্যাড্রেসই করতে পারে নাই কিন্তু করলে সমস্যাটা কী হতো আসলে কিছুই না কিন্তু জাস্ট আপনার পলিটিক্যাল নেগেটিভটা কাজ করতো না এই এরপর যখন হচ্ছে ট্রুথ অ্যান্ড রিকনসিলেশন ইয়ে যেটা তো এইটা কেন দরকার এই কমিশন ধরেন একটা গুম কমিশন হয়েছে ফর এক্সাম্পল কিন্তু এইটা দরকার কেন দরকারটা হচ্ছে বেসিক্যালি আপনি যখন জুডিশিয়াল ইয়েতে যাবেন আপনি আসলে খুবই লিমিটেড ইয়ে করে ফেলবেন লিমিটেড কোন জায়গা থেকে যে আসলে আমার এই কেসটা প্রমাণ করার জন্য যা যা লাগবে আমি সেটা নেব বেসিক্যালি গত পনেরো বছর ধরেন যা যা হয়েছে এখানে ধরুন আমার এখানে গুম কমিশন হয়েছে বাট ক্রস ফায়ার কমিশন তো হয় নাই মানে এনফোর্স ডিসিপ্লিন নিয়ে হয়েছে কিন্তু ক্রস ফায়ার নিয়ে কোনো আলোচনা নাই কারণ ক্রস ফায়ার দিয়ে সকল হাত রাঙানো আছে আসলে বেসিক্যালি বিএনপিরও একইভাবে হাত রাঙানো আছে আওয়ামী লীগেরও একইভাবে হাত রাঙানো আছে ফলে ক্রস ফায়ারের পুরো ইস্যুটা দেখবেন যে চাপা হয়ে গেছে মানে এটা নিয়ে বেসিক্যালি আপনার কোনো কমিশনও হয় নাই কিছু এখন এই যে ধরেন ক্রুথ কমিশন কি করে ক্রুথ কমিশনের দুইটা একটা হচ্ছে যে সে খুঁজে বের করবে আবার আপনি আসলে একটা স্পেসও দিবেন অনেকে জন্য সাক্ষ্য দিবে সাক্ষ্য দেওয়ার পরে তাকে আপনি ক্ষমা করার একটা জায়গা রাখবেন মানে কদ্দুর ক্ষমা করবেন সাক্ষ্য নিয়ে এক ধরনের না হলে তো আপনি এইরকম মেসিভ লেভেলের হিউম্যান রাইটস ভায়োলেশন যেখানে হয়েছে এত এত লোক এটার লোকে জড়িত আছে সমাজে এত বেশি লোক জড়িত আছে কিংবা সমর্থন আছে আপনি তো তাকে মেরে কেটে সাফা ধরেন এই যে টেকিংয়ের দিকে যদি যান আপনি তো মেরে কেটে সাফা করে ফেলতে হবে সেটা কোনো উপায় দেখবেন না আমি আপনি কি তাকে যাবতীয় নাগরিক রাইট থেকে বাদ দিতে পারবেন তা তো পারবেন না কিন্তু দেখবেন আমাদের এখানে এখন পর্যন্ত আসলে এই ভাবনাটা কিংবা এই যে পঞ্চাশ বছরে আমার যে পলিটিক্যাল ভায়ালেন্টের যে হাল যেটা বারে বারে আমার মেমোরিকে শেভ করতেছে আমার আইডেন্টিটিকে শেভ করতেছে সেই ভায়োলেন্সটাকে আমি কিভাবে হিলিং স্পেসে নিয়ে যাব। আমার ট্রমাটাকে আমি কেমনি হিল করব। সেই আলাপটা আসলে এখন পর্যন্ত নাই বললেই চলে একদম খুবই দুঃখজনক হইল তিন নম্বরে আসেন ধরেন জুলাইতে যখন আমরা আলাপ করি আমরা সবার আগে দেখছি যে হচ্ছে জুলাই নিয়ে যখন আলাপ করি ধরেন জুলাই থেকে যদি কেউ কিছু শিখতে চায় সবার আগে যে আলাপটা শুরু হয়েছিল এটা হচ্ছে ডেঞ্জার অফ টেকিং টেকিং পলিটিক্সের আসলে বিপদটা মানে আমরা তো যে রাজাকার স্লোগান থেকে মুভমেন্টটা পরে স্টার্ট হচ্ছে তখন তখন থেকে আলাপটা শুরু হয়ে গেছে যে আসলে টেগিংয়ের বিপদটা কী এবং প্রচুর লেখালেখি হয়েছে যে টেকিংয়ের বিপদটা কী আসলে না এখন একটু ইয়ে করে দেখেন যে আমরা কিন্তু আবারও সেই টেকিংয়ের দিকেই যাচ্ছি আমার পলিটিক্যাল রেটোরি সেই একইভাবে ভায়োলেন্ট হয়ে উঠতেছে খুবই দুঃখজনক ঘটনা দেখেন ধরেন আওয়ামী লীগের আওয়ামী লীগ হয়ে ওঠার পিছনে একটা বড় ঘটনা হচ্ছে যে বাংলাদেশের সিভিল সোসাইটিকে নাই করে দেয়া অথবা সিভিল সোসাইটি দলীয়করণ হয়ে যাওয়া আসলে এখন এটা একটা অদ্ভুত জিনিস আমি কয়েকদিন যাবত এটা ভাবতেছিলাম তেরো সাল থেকে আমি দেখতেছি ইচ অ্যান্ড এভরি পার্টি সুশীল সমাজকে গালাগালি করছেন সে শ্বশুর যে কে হোক এটা কোনো এক্সট্রা আইডেন্টি নেই এটা কে এটা কি মানে আনু মোহাম্মদরা নাকি ভদরদ্দিন রা নাকি জাফর ইকবাল রা নোজ বাট সুশীল সমাজকে শাহবাগ থেকেও যেভাবে গালাগালি হয়েছে শাহবাগের বিপরীত গালাগালি হইছে আওয়ামী লীগ গালাগালি করছে ইয়ে গালাগালি করছে এই সময় এসে দেখতে পাচ্ছি একইভাবে সুশীল সমাজকে গালাগালি চলতেছে না এটা খুবই ইন্টারেস্টিং এই সুশীল সমাজটা কে আসলে প্রত্যেকটা পক্ষের হাতে সে গালাগালি শিকার হচ্ছে এবং খুবই দুঃখজনক যেটা গতকাল বিপ্লবী নেতা দরার্জন হাসনাত বলতেছেন যে ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউট মানে এটা তো আমরা হাইলি ক্রিটিক করে বের হয়েছি যে বুদ্ধিবেশার শব্দটা প্রথম আমাদের এখানে জনপ্রিয় করছিল হচ্ছে সিপি গেম তো সেই জায়গা থেকে আমরা তো বের হয়ে আসলে একটা জায়গায় আসছি হ্যাঁ দেহনু মাহমেদ থেকে শুরু করে অজস্র লোকজন চিটেনে বই মানে উনি লিখছেন ওই সময় অনেকেই ক্রিটিক করছেন আপনাদের মনে মনে থাকার কথা ফরাদ মজার থেকে শুরু করে অনেকের ছবি নিয়ে দাঁড়ানো হয়েছিল ফলে ওই পলিটিক্সটাকে তো আসলে ক্রিটিক করে আমরা আসলে একটা জায়গায় আসছি বলে দাবি করছি কিংবা দাবি করি এখন আর কি কিন্তু আমি যখন আমার সেই নেতার মুখে যে কিনা জুলাইয়ের স্টেক হোল্ডার সবচেয়ে বড় স্টেক হোল্ডার বলে দাবিদার এবং আমরা দ্বিতীয় রাজি তিনি যখন একইভাবে বুদ্ধি কিংবা পলিটিক্যাল প্রশ্ন শব্দ ইউজ করেন তখন আমাদের আসলে আশঙ্কিত হইতেই হয় যে আমার ভাবনাটা কি মানে আমি যেটা এতদিন বলে আসতেছিলাম এটা কি আসলে অপান্তেও কি না মানে আমার এই ভাবনাটি তো আসলে অপাঙ্কে হয়ে উঠছে আমি তাহলে এখন যাবো কোন জায়গায় ফলে এটা কিন্তু খুবই জটিল প্রশ্ন যে হচ্ছে আসলে ধরেন যে যে সিম্পটমগুলো আমরা দেখতাম সেই সিমটমগুলো আমি এখনও বলতেছি না যে ইটস নট কম্পেয়ারিং উইথ আওয়াম ইরেজিম ওর সামথিং এনিথিং লাইক দিক আমি হচ্ছে প্রবণতার কথা বলতেছি এখনও কোনো এন্টিটি নাই যার হচ্ছে যে হচ্ছে এই লেভেলের পাওয়ারফুল বাংলার স্টেটে আছে আর কি কিন্তু আমি প্রবণতাগুলো বলতে পারি যে প্রবণতাগুলো আসলে বেসিক্যালি আমরা আওয়ামী রেজিমে দেখছি যে প্রবণতাগুলো আমরা আওয়ামী হিস্ট্রোগ্রাফিতে দেখছি সেই একই প্রবণতাগুলো আমরা হচ্ছে এই মুহূর্তে একে একে দেখতে পাচ্ছি চতুর্থ কিংবা পঞ্চম পঞ্চম হ্যাঁ যে ধরেন হচ্ছেন আওয়ামীর এজিমকে যখন এখন ফ্রেমিং করা হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন যদি আমি ভুল না বলি এখনও ডাটা নিয়ে কাজ করা কিংবা এখন আসলে এই সমালোচনাগুলো এখনই উঠে ফেলাটা ভালো একটা বড়ো ফ্রেমিংটা হচ্ছে আওয়ামী রেজিম ইসলাম বিরোধী ছিল শেখ কি ইসলাম বিরোধী কিংবা আওয়ামী রেজিমকে ইসলাম বিরোধী হিসেবে তুলে ধরার ভয়াবহ প্রচেষ্টা কিংবা বেশ বড় সড় প্রচেষ্টা আসলে আসে না আওয়ামী লীগ আমলে হচ্ছে জঙ্গিবাদ শব্দ দিয়ে হিউজ অ্যামাউন্ট অফ দমন নিপণ হয়েছে যাবতীয় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ভেরি ট্রু কিন্তু এটা হচ্ছে গল্পের একটা অংশ আওয়ামী লীগ আমলে যে পরিমাণ শ্রমিক মারা গেছেন এটা তো আসলে বাংলাদেশে আর কোন রেজিমে এত শ্রমিক মারা গেছেন বলে আমার মনে হয় না শুধুমাত্র এই যে পুরো অভ্যুত্থানে যে পরিমাণ মানুষ মারা যাচ্ছেন ঠিক সমপরিমাণ মানুষ একদিনে ববন দোষে মারা যাচ্ছেন ডান প্লাজার ঘটনা বলেন আপনি যে পরিমাণ শ্রমিক অগ্নিকাণ্ডে ববন দোষে মারা গেছেন এটা তো হচ্ছে আর কোনো রেজিমে এটা মানে এটা তো পাওয়ার লোকে সম্পর্কিত কারণ যে মালিক সে জানে আওয়ামী লীগকে পাওয়ার স্ট্রাকচারকে সে জড়িত সে জানে হচ্ছে দুর্বল ভবনে যদি আমি ইন্ডাস্ট্রি করি তাহলে হচ্ছে আমার আসলে কোনো চাপ নাই সে তো এতগুলো মানুষের রিস্ক থেকে নিতে পারে এবং কারো কোনো বিচার হয় নাই কিন্তু এখন পর্যন্ত যখনই পত্রিকা বলেন সব জায়গায় বলেন ত্রিলুট্টু জুলাই আমরা আলাপ করতেছি আমরা কি আওয়ামী লীগকে আমি যেমন সাফরাম মেসাকার বলতেছি আমি যেমন পিলখানা মেসাকার বলতেছি আমি কি শ্রমিককে নিয়ে আসলে স্মরণ করতেছি কোনো কিছু মানে আওয়ামী লীজিম তো ভয়াবহ শ্রমিক বিরোধী আওয়ামী রেজিমে যে পরিমাণ সংখ্যালঘু নিপীড়ন হয়েছে এটা তার কোনো রেজিমে হয় নাই কিন্তু আপনি এখানে তো মানে আওয়ামী রেজিম যে আপনার হ্যাঁ সংখ্যালঘুদের কথা শুরুতে উঠে আসছে যেহেতু হচ্ছে ভারতকে কাউন্টার দিয়ে একটা প্রশ্ন ছিল কিন্তু বেসিক্যালি দেখবেন যে আসলে আওয়ামী রেজিমতে ভয়াবহ লেভেলের হিন্দু বিরোধীও আসলে সে আছে সংখ্যালঘু বিরোধী আসলে তাদেরকেও যে ভয়াবহ হ্যাঁ সে তার সিভিল সোসাইটি বলেন সে একটা ফেস তৈরি করছে ত্রাণকর্তা হিসাবে বাট আপনি যে কোনো পরিসংখ্যান দিয়ে দেখাইতে পারবেন যে হচ্ছে আওয়ামী আমলে যে পরিমাণ হিন্দুরা নিপীড়নের শিকার হয়েছে যে পরিমাণ হিন্দুদের গড়বাড়ি পূরণ হয়েছে এটা অন্য কোনো রেজিমি হয় নাই সাঁওতাল্লা নিপীড়নের শিকার হয়েছেন এটা অন্য কোনো রেজিমিটা হয় নাই আপনি যদি খুবই সিস্টেমেটিকলি দেখেন মেইন স্ট্রিমটা তাহলে দেখবেন আসলে শুধুমাত্র ওই নেেটিভগুলোই আমরা বলতেছি যে নেেটিভটা এই মুহুর্তে অ্যান্টি ইন্ডিয়ান পলিটিক্সে কাজে লাগতেছে যেই জিনিসটা আসলে আমি ইমিডিয়েট দেখেন ভারত বিরোধীতে আমাদের এখানে আমাদের গণতন্ত্র নাই হওয়ার সাথে আলিরিয়াস খুব চমৎকারভাবে দেখাইছিলেন যে আমাদের এখানে গণতন্ত্র নাই হওয়ার সাথে ভারত অতপ্রতভাবে জড়িত ওনার যে বইটা নিখোঁজ গণতন্ত্রের অধ্যায় আছে ভারতের ভূমিকা নিয়ে যে হচ্ছে এখানে গণতন্ত্র নাই হয়ে যাওয়ার সাথে ভারতের ভূমিকা অতপ্রতভাবে জড়িত কিন্তু খেয়াল করে দেখেন ফলে এই জায়গাতে থেকে অবশ্যই জরুরি আমার ভারত বিরোধী স্ট্যান্ড থাকবেই কিন্তু দেখেন আপনি যখন ভারত বিরোধী এটাকে পপুলিশ পলিটিক্স করেন না পপুলিজম সময় খারাপ আমি এটাও বলতেছি না এ এই আলাপে কিছু জেনারেশন হচ্ছে আমি বুঝতেছি কিন্তু হচ্ছে ধরেন আমি যখন ভারত বিরোধী থেকে আমার একমাত্র স্ট্যান্স নিচ্ছি তখন আসলে আমার জুলাই নিয়ে যত ন্যারেটিভ আমি আওয়ামী লীজকে কীভাবে তত্তায়ন করতেছি সেখান থেকে বারে আড়াল পরে যাচ্ছে হচ্ছে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি কেবলমাত্র সিলেক্টিভ কিছু ন্যারেটিভ আনতেছি এটা একইভাবে আমার মুক্তিযুদ্ধের হিস্টোগ্রাফিতে যে ক্ষতিটা করছিল সেম জিনিসটা আবার আমি বলবো যে এইখানেও হতে যাচ্ছে